কম বাজেটে অক্ষয় গাড়ি চাচ্ছে এবং এই গাড়ি দিয়ে কিন্তু ইনকামও করা সম্ভব, লাখ টাকা ইনকাম করা সম্ভব।
তানভীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ সংলগ্ন রিয়াজ কার সেন্টার, সাতরাস্তা, তেজগাঁও।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকে আসলে সবারই জনপ্রিয় একটি গাড়ি টয়োটা এক্স করোলা। এটা আসলে কম বাজেটে যারা গাড়ি খুঁজতেছে উবার পাঠাও রেন্টে কারের জন্য, তাদের জন্য এটা আসলে একটা বেস্ট অপশন। এই গাড়িটির মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2010। এটা 1500 সিসি, দেখতেই পাচ্ছেন হোয়াইট কালার। এবং গাড়িটির সামনে দেখুন এই সাইডে হেডলাইট প্লাস ফগলাইট দুটোটা গাড়ির সাথে অরিজিনাল, এবং এই সাইডে হেডলাইট প্লাস ফগলাইট দুটোটা এখনো গাড়ির সাথে অরিজিনাল। এবং শো গ্রিল দেখতে পাচ্ছেন নিকেল ইউজ করা হয়েছে। এবং এই সাইডে আমি যদি দেখাই গাড়ির বডি, দেখুন কোনো ডেন্ট পেন্ট রঙের কাজ নাই এবং কোনো বডিতে কোনো স্ক্র্যাচ নাই। এবং এই সাইডে দেখুন সামনে গ্লাস এখনো অরিজিনাল গাড়ির সাথে, এবং এই সাইডের রেইন শিট প্লাস সাইড গ্লাসগুলো এখনো গাড়ির সাথে অরিজিনাল। আমি একটু ভিতরে ইন্টেরিয়র দেখাবো, দেখুন গোল্ডেন বেজ ইন্টেরিয়র এবং TV multimedia back camera all okay, touch AC.
আচ্ছা, ওকে,
এবং এই সাইডে পিছনে ইন্টেরিয়র দেখাই, দরজার প্যাড এবং সিট কভার এবং সিলিংগুলো দেখাই,
একদম ফ্রেশ।
একদম ফ্রেশ। এবং টায়ার প্লাস অ্যালয় রিমও ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এবং এই সাইডে দেখুন, এই যে দেখতেই পাচ্ছেন ঢাকা মেট্রো গ 27 সিরিয়াল, এবং পিছনে ব্যাকলাইটও গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাচ্ছেন।
ব্যাকপার্ট, জি জি,
আমি একটু ব্যাকডালাটা খুলে দেখাবো, পিছনে ব্যাকডালাটা খুলে দেখাই। এই যে দেখুন 60 লিটার সিএনজি করা,
আচ্ছা, ওকে, 6 লিটার সিএনজি।
এবং এই যে দেখুন স্পেয়ার চাকা, জগ, হুইল রেন সব কিছু দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এবং পিছনে গ্লাসও গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাচ্ছেন। এবং এই সাইডের দরজার প্যাড দেখুন, এই যে দেখুন অত্যন্ত ফ্রেশ পার্সোনাল ইউজের গাড়ি।
জি জি,
এবং সামনের ইন্টেরিয়র মাস্টার কি এবং TV multimedia back camera all okay.
এই হচ্ছে সিলিং।
এক টাকার কোনো কাজ নাই গাড়িতে, শুধু নিবেন আর চালাবেন।
আচ্ছা, চলেন আবার ইঞ্জিনে দেখি।
এবারে একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো। এই যে দেখুন গাড়ির ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ, ভিভিটিআই ইঞ্জিন এবং কোনো চেসিস খোলা কাটা মাইন নাই, সবগুলো লাইট এবং সব কিছু অরিজিনাল এখনো গাড়ির সাথে।
আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন।
চেসিস মার্সেল একদম ফ্রেশ কন্ডিশন।
আর এই হচ্ছে চেসিস নাম্বার।
জি, চেসিস নাম্বারটা, মডেলটা হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2010। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 12,80,000 টাকা, দাম আলোচনা সাপেক্ষে কমবে। যারা আমাদের এই গাড়িটি ক্রয় করতে ইচ্ছুক তারা আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন এবং চাইলে যে কোনো অটোমোবাইল সেন্টার থেকে চেক করে নিতে পারবেন, সেই অপশনও আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।